রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়নে নিয়মিত প্রচেষ্টা চালালেও ঊনকোটি জেলার কৈলাসহরে স্বাস্থ্য পরিষেবার চিত্র উদ্বেগজনক। সম্প্রতি জলাই উপস্বাস্থ্য কেন্দ্রে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিলির পর এবার জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসক অনুপস্থিতির অভিযোগ উঠেছে। দূর দূরান্ত থেকে প্রতিবন্ধীরা সকাল থেকে আসলেও দুপুর পর্যন্ত চিকিৎসকের দেখা পাননি বলে অভিযোগ। 2015 সালে তৎকালীন রাষ্ট্রপতির পুরস্কার পাওয়া এই কেন্দ্রটি আগে রাজ্যের অন্যতম সেরা স্বাস্থ্য কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। এখানে প্রতিবন্ধীদের সার্টিফিকেট প্রদান, বিনামূল্যে সহায়ক সরঞ্জাম, ফিজিওথেরাপি এবং কৃত্রিম অঙ্গ সংযোজনের মতো সেবা দেওয়া হয়। কিন্তু গত কয়েক মাস ধরে এসব পরিষেবা প্রায়ই বন্ধ। স্থানীয়দের অভিযোগ, চিকিৎসকরা নিয়মিতভাবে উপস্থিত থাকেন না, ফলে প্রতিবন্ধীদের ভোগান্তি বাড়ছে। ক্ষুদ্র রোগী এবং তাদের স্বজনরা প্রশ্ন তুলেছেন, এই অবস্থায় প্রশাসন কেন নিশ্চুপ? সংশ্লিষ্ট মেডিকেল অফিসারদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা, তাই জানতে চায় জেলাবাসী। স্বাস্থ্য পরিষেবার এই অবনতি রুখতে সরকারের হস্তক্ষেপ এখন সময়ের দাবি।
আমরা ডিআরডিসি অফিসো আইছি সকাল 10টা থাকিয়া, মেন্টাল রুগী নিয়া অপেক্ষা করতেছি, এখনো ডাক্তারের পাত্তা নাই, এরা কন্ট্রোল করা যার না, হাতে পাতা দৌড়ে। আর এই অবস্থা যদি হয় তাহলে আমরা কেমনে? গভর্নমেন্টের বেতন বাড়া, তারা এখনো এই ব্যাপারে কোনো গুরুত্ব দেয় না।
আপনি সকাল 10টায় আইছেন?
সকাল 10টা।
এখন কয়টা বাজে?
এখন 2টা 5 বাজে।
এখনো ডাক্তার আইছে না?
এখনো ডাক্তারের পাত্তা নাই।
আপনি কি নিজে রুগী না রুগী নিয়ে আইছেন?
আমার রুগী লইয়া আইছি।
কি ধরনের রুগী আপনার?
মেন্টাল রুগী।
এখানে মানে কি কি ধরনের রুগী আসে?
আরও ভ্যারাইটিস রুগী আছে, তো আমার তো মেন্টাল রুগী।
না।
আমরা বাচ্চারা উবা, আর তারা তোমার ডাক্তার নাই, কোনটা না, তারা আগে
তুমি কি নিজে রুগী নি? তোমার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি কৈলাসহর।
কোন জায়গায়?
বাবুবাজার।
বাবুবাজার। কয়টার সময় আইছো?
এই 10টার সময়।
10টায়? এখন কয়টা বাজে?
9:15, 10টা।
2টা। ডাক্তার নাই?
Bureau report, PV NorthEast.